হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি। সকালবেলা দেখো একটু লিকার চা আর বিস্কুট নিয়েছি। ফ্রেন্ড, সকাল বাজে এখন পৌনে দশটা। আর কালকে রাতের বেলায় আমি একটু এক মাস ধরে রিলস ভিডিও করি না, মানে করাই হয় না। তো কালকে হঠাৎ করে আয়ুষের খুব জ্বর, এক আজকে স্কুলে যাইনি, পুরো একশো তিন জ্বর আয়ুষের। সারা রাত্রির জেগে আছি বোন আর আমি মিলে, মানে কি বলবো, আমি তো সকাল থেকে কান্না করছিলাম, রাতের বেলাও কান্না করছিলাম। তো এর জন্য মানে আর কালকে আমি আমি বুঝতেই পারিনি এত গরমের মধ্যে ওর পেট গরম হয়ে গিয়ে হলো না কি হলো, হঠাৎ করে জ্বর, ঠান্ডা, কাশি।
হ্যালো গাইস, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তো এ দেখো এখন দেখো শরীরটা এখন দেখেছো এখনও গাটা ইয়ে আছে, কি তাপ, মানে থার্মোমিটার একশো তিন জ্বর দেখাচ্ছে। তো এই পরিস্থিতি। আর এখন একটু লিকার চা আর মুড়ি খাচ্ছি, সকাল থেকে খাওয়া হয়নি কিছু, রাতেও খাওয়া হয়নি। তো চলো ছোটো একটা ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো।
তো দিদি এখানে কি মাছ ধোয়া হচ্ছে?
এখানে কি রান্না হচ্ছে?
কি কি এটা কি মাছ ধোয়া হচ্ছে? কি জ্যান্ত মাছ?
পোনা মাছ, পোনা,
তোর তো শরীরে রক্ত নেই, তাহলে রক্ত হওয়ার জন্য এই মাছটা খাওয়া যায়, তাই তো? অনেকেই গরমকালে জ্যান্ত মাছ খায়। ভালো করে ধোবেন কিন্তু।
এটা হচ্ছে পোনা মাছ,
ও সারা শরীরে এগুলো তো কি? তা মুটকি দিদি এখানে কি মাছ ধোয়া হচ্ছে?
পোনা মাছ।
পোনা মাছ খাও আর শরীরে রক্ত হও। এই মাছ খেলে শরীরে রক্ত হয়। আর আর ওইখানে দিয়েছি পাখিদের জল খাওয়ার জল দিয়েছি ওখানে, ওই যে ওখানটা তরমুজ দিয়েছিলাম, তরমুজগুলো খেয়েছে।
চিন্তা আসলে সব কিছু। আর বল কি দিয়েছিস? তরমুজ।
আর যা কটকটে রোদ্দুর, ও মাই গড। এইমাত্র এসেছিল অনেক পাখি, এসে জল টল খেয়ে গেল। ওফ যা গরম পড়েছে, কটকটে গরম, জ্বলে যাচ্ছি দেখো। তিতলি তিতলি দেখেছো? বৈশাখে দুপুর বেলায় টিনিন টিডিন টিডিন, দেখেছো বৈশাখী দুপুরবেলা? আমার ভাত রান্না হয়ে গেছে, আরো মাছ রান্না মাছ হচ্ছে।
বোনকে একটু মাছ ধুয়ে দিলাম। আর ছেলেটার এত জ্বর, কালকে এতটাই জ্বর ছিল, আমার মানে ঘোর লাগছে, ঘুম পাচ্ছে, সারা রাতে ঘুমায়নি, এখন ওকে স্নান করো বাবা, আমি করো না বাবা।
লাইক সাবস্ক্রাইব করে দাও।
দেখো এখন একটু জ্বরটা কমেছে, এখন বাদরামি করছে। আর কালকে গা মনে হচ্ছে কি মানে ওর মধ্যে মনে কটা পপকর্ন দিয়ে ফটফট করে ফুটে যাবে। একশো তিন জ্বর, তিনবার মাথায় জল ঢেলেছি। বোনকে একটু মাছ ধুয়ে দিলাম, ভালো লাগছে না। তো তারপরে এখন বোন রান্না করছে, আমারও তো মনে হচ্ছে আমি পড়ে যাবো, ঘুম ঘুম পাচ্ছে।
ও দুর্গা ঠাকুরের ছবি তো।
তাও আমি ঘুমিয়ে পড়েছি। সঞ্চিতা জলপট্টি দিয়েই গেছে, আজকে স্কুল তো কামাই করে ফেললাম, জলপট্টি দিয়েই গেছে, জলপট্টি দিয়েই গেছে। তারপরে দেখছি একটু গাটা ঠান্ডা, আবারও বোন রাত্রেবেলা একটু দুধ দিয়ে দুটো বিস্কুট খাইয়ে তারপরে জ্বরের ওষুধ খাইয়েছে, তারপরে জ্বরটা ভোরের দিকে একটু ছেড়েছে। মানে বাচ্চার যদি কিছু হয় না, সেই মায়ের উপরে যে কি যায় সে মা জানে আর মায়ের পরিবার জানে, আর কি করে বলবো, আর কি হবে বলো। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আমার এই চশমাটা দেখো ঠিক নেই, চশমার পাওয়ারটা একটু ঠিক করতে হবে। আর ঠিক মনই ভালো নেই তো কি করবো বলো। চলো দেখতে থাকো যাবে।
এদিকে বোন রান্না করছে,
আমার এক কপাল বাজে, আমি না জল দিয়ে মানে বোতলে। মা স্বাগতা বাবা দেখলে বকবে। স্বাগত
পেয়ে যাচ্ছে ঘুম। তো চলো এখন আয়ুষকে খাওয়াবো, তারপরে কি কি করছি শেয়ার করছি। বোন ফ্রেন্ড রান্না করে নিয়েছে, তো দেখতেই পাচ্ছ এখানে পাতলা পাতলা ঝোল মাছের, জ্যান্ত মাছের ঝোল সবজি দিয়ে করেছে, পোনা মাছের বোন করলো। আর ওদিকে করেছে শাক ভাজা, শাক ভাজা করেছে, লেবু কেটে রাখা হয়েছে এখানে, এখন খাওয়া হবে।